Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শুরুতে আমার পরিচয়টা দিয়ে রাখি, আমি সহেলি, আমি পূর্ব মেদিনীপুর জেলার একটা গ্রামে বাস করি। আমি একজন হাউসওয়াইফ।
ठीक है, समझ गया।
এটা আমার ফার্স্ট ভ্লগ। তোমরা আমার কথা শুনে বা আমাকে দেখে বুঝতে পারছো যে আমি একেবারে নতুন ভিডিও করছি। সবাইকে দেখতাম ভ্লগ বানাচ্ছে, নিজের জন্য কিছু করছে, তাই আমারও খুব ইচ্ছে হতো নিজের জন্য কিছু করি, কিন্তু সাহস তো পেতাম না ক্যামেরার সামনে আসতে, খুব ভয় লাগতো। কিন্তু সেই ভয়টাকে দূরে সরিয়ে একটু সাহস করে আজ এই ভ্লগ বানাচ্ছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
জানি না কেমন হয়েছে ভ্লগটা, তোমরা আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে এই ভ্লগটা, বা যদি কোনো ভুল হয় আমাকে কমেন্টে বলো, আমি সেই ভুলগুলি শুধরে নেব। তোমরা আমার এই ভ্লগে দেখতে পাবে যে আমি দিন প্রতিদিন কী কী কাজকর্ম করি, বা আরও অনেক ভিডিও দেখতে পাবে। আমার এই চ্যানেলটাকে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট অনেক দরকার, তাই তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো এবং আমার পাশে থেকো।
ওকে।
আর এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।